তবে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে ভয়াবহ বন্যার সতর্কতা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঝড় বৃষ্টি এবং বন্যা সৌদি আরবের জন্য মোটেই আমাদের দেশের মতো স্বাভাবিক ঘটনা নয়। মরু আবহাওয়ার দেশ সৌদিতে ঝড় বৃষ্টি বেশ বিরল। তবে গত দু তিন বছরে অবশ্য বেশ কয়েকবার ঝড় ও ভারী বর্ষণ হয়েছে দেশটিতে, বন্যায়ও তলিয়েছে বেশ কয়েকবার। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদির মক্কা, মদিনায়, কাসিম, রিয়াদ, পূর্বাঞ্চলীয় প্রদেশ এবং উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এছাড়া মৃদু থেকে মাঝারি বর্ষণ চলছে হাইল, তাবুক, আলজৌফ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঞ্চলে। অনেক অঞ্চলে মাঝারি বর্ষণের সঙ্গে চলছে ব্যাপক কুয়াশা। এমসিএনের প্রতিবেদন অনুসারে সৌদির এরকম আবহাওয়া পরিস্থিতির জন্য দায়ী লোহিত সাগরে সৃষ্ট গভীর নিম্নচাপ। এক বিবৃতিতে এনসিএম জানিয়েছে, লোহিত সাগর থেকে সৌদির বিভিন্ন এলাকায় আঠারো থেকে চল্লিশ কিলোমিটার গতিতে বয়ে যাচ্ছে।